amazing কি পরিমানে আল্লাহ তাআলা আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে আমাদেরকে যে কত প্রিভিলেজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে আমরা জানিই না আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য সময়গুলোর কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে কয় একটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আছে না নাই ইয়া আছে না নাই ফেন্সিডিল আসানা নাই হিরোইন আসে নাই মারি জুয়ান আসে নাই এই ফেন্সিডিল ইয়াবা আগে শুনতাম ইউনিভার্সিটির ছেলে রাখাই এরপরে নাই আসলো কলেজে এরপরে হাই স্কুলে এখন প্রাইমারি ছেলেদের হাতে ওই ইয়াবা ঢুকছে চিল্লা এখন ঠিক না দেশের যুব সমাজ আজকে কোথায় পর্নোগ্রাফি এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানোর ডান্স আছে না নাই স্মার্টফোন নিয়ে ছেলে স্মার্ট হয় কিন্তু ইমান আখলা চরিত্র সব শেষ অপরাজনীতি রাজনীতির নামে মন্দ খারাপ প্রতিহিংসামূলক ছাত্র রাজনীতি নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার তুই ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আসে না নাই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি যুবক ভাইয়েরা ইন ডে অফ জাজমেন্ট কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক شابুন নাশা ফি ইবাদতে الله ওই যুবক যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর এবাদতে কাটিয়েছে আল্লাহ পড়েন সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক একটা হলো যৌবন সময়ে যারা আল্লাহর আবাদতে রাত কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার পর আর অফার দেয় ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে ইন্নি আল্লাহ আমি পরকিয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কোন ভুলে বলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক রাতে আধারে যারা সেজদাতে রায় দু চ নদী যেন বয় বাঃ বাঃ তো তাহাজুত পড়বে কখন হজর ঋতু পড়তে পারে না আছ না নাই রাতে আধারে যারা সে যে দাদের রায় দু নদী যেন বয় ছলনার হাছানি যতই ডাকু পেছনে ফিরেও সে তা না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিল্লা বলেন কি না তার মানে প্রথম হচ্ছে এক যুবক যে যুবক তার যৌবনকালের কালের সময়টা আল্লাহর হেফাজতে কাটায় দ্বিতীয় হলো এমন যুবক পরকি অফার পেয়ে বলে আমি ভয়ে পাই একজনকে তিনি কে এজন্য যুবক তোমার অন্তর আল্লাহর ভয় থাকতে হবে তোমার সময়টা এমনি কাটানো যাবে না এবাদতে কাটাতে হবে ঠিক না এজন্য আমরা নামাজের পরে বলি রাদি তুবিল্লাহ হে রাব্বা আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি তারপরে বলি অবিল ইসলাম ইদিনা ইসলামকে ও দিন হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার কথা কন খুশি না আপনি খুশি হইলে আপনার লাভ খুশি না হইলে আপনার লস ইসলামের বিজয়কে সমুন্নত করবে কে ইসলামের পতাকা পতপত করে হোয়াইট হাউজের উপরও একদিন ঝুলবেclientHeight ঠিক কি না আল্লাহ বলেন খবরদার ফু দিয়ে ইসলামের বাতি তোরা নিবাতে পারবি না ইউনিদুনা লিউতুফিউ নুর আল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম মুনুরিহি ওয়ালাম কারিহান কাফিরুন ইসলাম বিরোধীরা চায় মুখের ফুৎকারে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে আল্লাহ বলে খবরদার ষড়যন্ত্র করে লাভ নাই ইসলামের বিজয় আমি নিশ্চিত করে দেব হ্যান্টিং একটা বই লিখেছে দ্য ক্লাসেস অফ সিভিলাইজেশন বইতে তিনি বলেছেন এই যে সভ্যতার সংঘাত এত সভ্যতা চায়না সভ্যতা আর্য সভ্যতা বৈদিক সভ্যতা সিন্ধু সভ্যতা মাহেঞ্জো দার সভ্যতা ইরাকীয় সভ্যতা মিশরীয় সভ্যতা একটার পর একটা সভ্যতা পৃথিবীতে এসেছে একটার পর একটা সুপার পাওয়ার এখন সুপার পাওয়ার হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ধারণা করা হচ্ছে এরপরে চায়না হবে সুপার পাওয়ার আবার অনেকে বলছে এরপরে ইন্ডিয়া হবে সুপার পাওয়ার এভাবে একটার পর একটা সুপার পাওয়ার যাওয়ার পরে সর্বশেষ যে সুপার পাওয়ারটা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে সেটার নাম হচ্ছে ইসলাম সেটার নাম কি তার নমুনা গোটা বিশ্বব্যাপী আসে না নাই ইসলামকে যত দমাইতে চায় এটা আর উপরের দিকে ওঠে সুমান কবেন না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ তো আপনারা চিনবেন নিমসারের মানুষ বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলামের শত্রুরা ইসলামকে মাটিতে গেড়ে দিতে চায় কিন্তু ইসলাম হচ্ছে বীজের মতো চারা বীজ চারা বীজ মাটিতে গেড়ে দিলে কি হয় কথা কন আর গজিয়ে ওঠে মাটি ফেড়ে উপরের দিকে উঠে চিৎকার করে বলেন ঠিক ইসলাম হচ্ছে টিউবের মতো টিউব পুকুরে যারা নতুন সাতার কাটতে যায় ডুবে যাতে মারা না যায় টিউব নিয়ে সাগরের মধ্যে নামে এই টিউবকে যত আপনি পানির নিচে ডুবাতে চাইবেন টিউবার উপরের দিকে ভেসে ভেসে উঠে সুবানাল্লাহ পড়ে ইসলাম রে তোরা জিনে নাই ইসলাম হচ্ছে চারা বীজের মতো ইসলাম হচ্ছে টায়ার টিউবের মতো এটার যতই নিচের দিকে নামাইতে যায় এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার ধাক্কা মারলে এটার উপরের দিকে ওঠে সুবানাল্লাহ কইবেন না গোটা বিশ্বব্যাপী আজকে ইসলামের গণজোয়ার হাজার হাজার লোক কালিমা পড়ে মুসলমান হচ্ছে গত কিছুদিন আগে আফ্রিকাতে এক লোক এক গ্রামের কয়েক হাজার মানুষকে এক ময়দানে দাঁড় করিয়ে একসাথে শাহাদাতের পানি পাঠ করিয়ে মুসলমান বানায় ফেলছে এ আফ্রিকার বুকে এতদিন আমেরিকার কাজ ছিল এটারে বলে তানসির ক্রিশ্চিয়ান মিশনারি লক্ষ লক্ষ ডলার দিয়ে আফ্রিকার দেশগুলোর মধ্যে গরিব গরিব মুসলমান তারা নাসারা বানাতো এই বিষয়টা যখন মুসলিম স্কলারদের নজরে এলো এখন গোটা বিশ্বের সব মুসলিম স্কলার আফ্রিকায় যে ইসলামের দাওয়াতকে প্রচার করে দিচ্ছে গ্রামকে গ্রাম খ্রিস্টান সম্প্রদায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর এই যদি যদি একবার কারো হৃদয়ের মধ্যে স্থান করে নেয় এই নুরানি আলোর ছোটা যদি কারো হৃদয়ের মধ্যে জায়গা দখল করে নেয় পৃথিবীর কোনো মতাদর্শতার অন্তরের মধ্যে আর থাকতে পারে গ্রামকে গ্রাম আফ্রিকাতে এখন কালিমা পড়ে পড়ে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে পড়েন একদিন আমেরিকার হোয়াইট হাউসের উপরেও কালিমার লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা পতপত করে উড়বে চিল্লা বলেন ঠিক না এজন্য আমরা বলি অবিল ইসলামি দীনা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার

এমনকি হার্ভার্ড ইউনিভার্সিটিতে অক্সফোর্ডে ক্যামব্রিজের ভেতরে এমআইটি ম্যাসেচুসেট ইনস্টিটিউট অফ টেকনোলজি সায়েন্সে যারা পড়ে এদের স্বপ্ন এমআইটি এমআইটির ভিতরে ইসলাম ঢুকে গেছে এজন্য ইসলামের আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে ইসলামের গতিকে কেউ থামিয়ে দিতে পারবে এটা অসম্ভব এজন্য ইসলামের বিজয় শুনিশ্চি আমরা যারা লেগে থাকতে পারবো আমাদের কপালকে উজালা করে দিবে কে আর বিরোধিতা যারা করবো তাদের সব শেষ দুনিয়াও শেষ আখেরা তো আমও শেষ সালাও এই জন্য আমরা বলি রাদি তুমিল্লাহি রাব্বাব আল্লাহ তোমার রব হিসেবে পেয়ে আমরা বড় খুশি বিল ইসলাম দীনা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি ওবি মুহাম্মাদিন রাসূলা বিশ্ব নবীকে রাসূল হিসেবে ও আমরা খুশি বেজার এমন রাসূল গোটা বিশ্বের শ্রেষ্ঠতম রাসূল শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব যার কাছ থেকে পজিটিভ কোন জিনিস ছাড়া নেগেটিভ কোন জিনিস প্রকাশিত হয় নাই সব ইতিবাচক অলওয়েজ কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ সব সময় পজিটিভ বলতেন পজিটিভ ভাবতেন পজিটিভ কাজ করতেন কোন নেগেটিভ নেতিবাচক কোন কিছু বিশ্বনবীর জীবনে খুঁজে পাওয়া যায় চিল্লায় বলেন খুঁজে পাওয়া যায় এজ এ ফাদার এজ এ হাজব্যান্ড এজ এ কমান্ডার এজ এ লয়ার এজ এ রির্মার অ দ্য সোসাইটি মোহাম্মদ এ সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড গোটা বিশ্ব এখন থেকে সুপারম্যান ভাবতেছে বস বস অফ দ্য অল বসেস পৃথিবীতে যত বস এসেছে সব বসের সবচেয়ে বড় বস হচ্ছে বিশ্বনবী মোহাম্মদ আল্লাহল্লাহ